উজ্জ্বল দাগমুক্ত ত্বক পেতে ঘরেই একটা 2 স্টেপ ফেসিয়াল করে নেব ঘরোয়া কিছু উপাদান দিয়ে, যেগুলো আমাদের হাতের কাছেই থাকে আর আমাদের কিচেন রুমের মধ্যেই থাকে। দেখতে পাচ্ছ, মাত্র এই কটা জিনিস থাকলে কিন্তু ঘরে বসেই একটা সুন্দর ফেসিয়াল কিন্তু তোমরা করে নিতেই পারো। তোমরা যদি চাও মুখ থেকে সমস্ত ধরনের দাগ ছোপ দূর হয়ে যাক আর আমাদের মুখটা হয়ে উঠুক দারুণ ফর্সা, তাহলে কিন্তু এই স্টেপগুলো তোমাদেরকে ফলো করতে হবে। প্রথম স্টেপে আমরা রেডি করব ক্লিনজিং এবং স্ক্রাবিং। তো তার জন্য লাগছে একটু অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর সঙ্গে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো এখানে কোকোনাট অয়েল। এই দুটো উপাদানকে খুব ভালো করে কিন্তু আমরা মিক্সড করব। বেশি পরিমাণ হলুদ এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু অল্প হলুদ দিলেই কিন্তু হয়ে যাবে। একদম সামান্য পরিমাণ হাফ টিস্পুনের মতো এখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে দিয়েছি নারকেল তেল, আর দেবো এখানে লেবু। লেবু মাত্র এখানে কয়েক ফোঁটাই দেবে, 4 থেকে 5 ফোঁটা দিলেই হবে। বন্ধুরা, হলুদ মুখের উজ্জ্বলতা বাড়ায় আর হলুদে আছে অ্যান্টিসেপটিক, এর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াস প্রপার্টি, যে কারণে আমাদের স্কিনে অ্যাকনে, ব্রণ, পিম্পলস এইগুলো হওয়াটাকে কিন্তু আটকায় আর মুখের উজ্জ্বলতাও কিন্তু অনেক অংশে বাড়ায়। বন্ধুরা, লেবুর রস কিন্তু ব্লিচের কাজ করে, ওই জন্য এখানে বেশি লেবুর রস দেওয়ার প্রয়োজন নেই। 4 থেকে 5 ড্রপ মতো লেবুর রস এখানে দিয়েছি, যে কারণে রোদে পড়া কালো দাগটাও কিন্তু খুব সহজে এখান থেকে আমাদের স্কিন থেকে তুলে দেবে। আর নারকেল তেল হচ্ছে ক্লিনজিংয়ের কাজ করে। এই ফেসিয়ালটা তোমরা কিন্তু বিকালের দিকে করবে। দেখো, সূর্য ডোবার পরেই কিন্তু ফেসিয়ালটা করলে সব থেকে ভালো রেজাল্ট আসে। আর সমস্ত মুখে এভাবে হালকা হাতে একটু ম্যাসাজ করে নিচ্ছি। দেখো, ভোর দিন আমরা কাজবাজ করি, রান্নাঘরে থাকি, রান্নাবান্নার কাজবাজ করি, সেক্ষেত্রে আমরা কিন্তু সময় পাই না, বা আগুনের ধারে গেলেও কিন্তু ফেসিয়াল খুব একটা ভালো কাজ দেয় না। ওই জন্য চেষ্টা করবে সব সময় যখন সূর্য ডুবে যাবে ঠিক তারপরেই ফেসিয়ালটা করার। ওই জন্য যদি তোমরা বিকালবেলা ফেসিয়ালটা করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং যে স্কিনে যে ব্ল্যাক স্পট থাকে সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো এখানে আমি 4 থেকে 5 মিনিট এভাবে স্ক্রাবারের মতো স্ক্রাবিং করে নিলাম, কারণ এর মধ্যে হলুদের যে দানা দানা আছে সেটা খুব ভালো স্ক্রাবারের কাজ করে। আর দেখো, প্রথম স্টেপেই তোমরা স্কিনের যে গ্লোটা সেটা বুঝতেই পারবে, এত সুন্দরভাবে এখানে মুখটাকে ফ্রেশ করে দেয় এবং উজ্জ্বল করে দেয়। এটা যদি সপ্তাহে তোমরা একদিন করো তাহলে বুঝতেই পারছো তোমাদের স্কিনটা কতটা ব্রাইট হয়ে উঠবে। তো সমস্ত মুখে এভাবে একটা নরম রুমালের সাহায্যে কিন্তু তোমরা ধুয়ে নিতে পারো, বা নর্মাল জল দিয়েও এভাবে ধুয়ে নিতে পারো। এখন হচ্ছে সেকেন্ড স্টেপ রেডি করব। তার জন্য এখানে লাগবে একটা শ্যাম্পুর পাতা। যে কোনো শ্যাম্পু তোমরা কিন্তু ইউজ করতে পারো, তোমাদের হাতের কাছে যে শ্যাম্পু বা তোমরা যে শ্যাম্পু কমফর্ট ফিল করবে সেটাই। এখানে আমি শ্যাম্পু নিয়েছি 1 টিস্পুন মতো, আর এর সঙ্গে দিয়ে দিয়েছি ছোটো 1 টিস্পুনের এখানে একটু চিনি। তো এই দুটো উপাদানকে খুব ভালো করে কিন্তু এখানে আমরা মিক্সড করবো। এটা যখন তোমরা মিক্সড করবে বুঝতেই পারবে একটা ক্রিমের মতো এখানে থিকনেস চলে আসবে। যত সময় না চিনিটা মেল্ট হচ্ছে তত সময় কিন্তু এভাবে তোমরা একটু রাফ করবে, দেখবে খুব মোটা ধরনের একটা ক্রিম মতো রেডি হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি তোমরা না দিতে পারো তাহলে এখানে কিন্তু তোমরা একটু অল্প পরিমাণ কোলগেট ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সেম রেজাল্ট আসবে। খুব ভালো করে এই তিনটে উপাদানকে মিক্স করে নিচ্ছি। যদি মনে হয় খুব ঠিক হয়ে গেছে, মানে মোটা হয়ে গেছে, সেক্ষেত্রে একটু অল্প জলও ব্যবহার করা যেতে পারে। এখানে একটু অল্প জল দিয়ে ক্রিমটাকে একদমই রেডি করে নিয়েছি। এবার দেখো ফ্রেশ মুখের উপরে এটাকে জাস্ট এভাবে আমরা কিন্তু অ্যাপ্লাই করে নেব। সমস্ত মুখেই কিন্তু এখানে আমরা অ্যাপ্লাই করব। বন্ধুরা, এটা আমাদের রেডি হয়ে গেছে ডিটান ফেস প্যাক। এই ফেস প্যাকটা কিন্তু তোমরা সমস্ত মুখে অ্যাপ্লাই করে নেবে। চাইলে কিন্তু গলা, ঘাড়, পিঠ, হাত, পা সব জায়গায় কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। তার কারণ হচ্ছে এটা কিন্তু তোমাদের সমস্ত ধরনের দাগ ছোপটাকে দূর করবে, সানটানটাকে দূর করে তোমাদের স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা করে তুলতে সাহায্য করবে। জানো তো, চিনি কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে আর সফটও করে তোলে, স্কিনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে থাকে। চিনি কিন্তু অনেক ভালো একটি উপাদান। আর সঙ্গে এখানে আমি মিশিয়েছিলাম শ্যাম্পু, যেটা আমাদের স্কিনকে কিন্তু খুব বেশিভাবে এখানে ডিপলি ক্লিন করবে। তো এটাকে কিন্তু তোমরা সমস্ত স্কিনে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর এটাকে বেশি সময় রাখার দরকার নেই, হার্ডলি এখানে তোমরা 5 থেকে 7 মিনিটে রাখবে। তারপরে এটাকে ঠিক এভাবে জল দিয়ে রিমুভ করে নেবে। তো দেখো আমি এখানে কিন্তু একটা রুমালের সাহায্যে এখানে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ঠান্ডা নর্মাল জলেও কিন্তু মুখটাকে ধুয়ে নিতে পারো। আর তোমরা আশা করি দেখে বুঝতে পেরে গেছো আমার স্কিনের বিফোর আফটারটা যে কত ভালো রেজাল্ট দেয়। তো অবশ্যই এটা কিন্তু তোমরা ট্রাই করতেই পারো। এখন থেকে স্কিন কেয়ার করো, কারণ হচ্ছে পুজো আর কয়েকটা মাস মাত্র বাকি। যদি এখন থেকেই সুন্দরভাবে নিজেদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করতে থাকো তাহলে পুজোর আগেই কিন্তু তোমরা অনেকটা বেশি সুন্দর হয়ে যাবে, পার্লারে কিন্তু যাওয়ার দরকার হবে না। খুব ভালো করে দেখো মুখটা ধোয়ার পর এখানে একটা তোমরা যে ময়শ্চারাইজার ইউজ করো সেই ময়শ্চারাইজার কিন্তু ইউজ করে নিতে পারো। এখানে আমি একটা পন্ডসের সফট ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছিলাম। দেখো খুব ভালো করে লাইটলি এভাবে তোমরা ময়শ্চারাইজারটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। তো এরকম আরও সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটিকে এখানে সাবস্ক্রাইব করে রাখবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের মতো টাটা।